খেলার ছলে ষষ্ঠীচরণ হাতির লোফেন যখন তখন। দেহের ওজন উনিশটি মণ, শক্ত যেন লোহার গঠন। একদিন এক গুন্ডা তাকে বাঁশ বাগিয়ে মারল বেগে, ভাঙল সে বাঁশ শোলার মতো, মট করে তার কুনুই লেগে। এই তো সেদিন রাস্তা দিয়ে চলতে গিয়ে দৈব বশে ওপর থেকে প্রকাণ্ড ইট পড়ল তাহার মাথায় খসে। মুন্ডুতে তার যেমনি ঠেকা, অমনি সে ইট এক নিমেষে গুঁড়িয়ে হলো ধুলোর মতো। ষষ্ঠী চলেন মুচকি হেসে। ষষ্ঠী যখন ধমক হাঁকে, কাঁপতে থাকে দালান বাড়ি। ফুঁয়ের জোরে পথের মোড়ে উল্টে পড়ে গরুর গাড়ি। ধুমসো কাঠের তক্তা ছিঁড়ে মোচড় মেরে মুহূর্তকে একশো জ্বালা জল ঢালে রোজ স্নানের সময় পুকুর থেকে। সকালবেলার জলপানি তার তিনটি ধামা পেস্তা মেওয়া, সঙ্গেতে তার চোদ্দ হাঁড়ি দইকি মালাই মুরকি দেয়া। দুপুর হলে খাবার আসে কাতার দিয়ে ডেচকি ভরে, বরফ দেয়া উনিশ কুঁজো শরবতে তার তৃষ্ণা হরে। বিকেলবেলা খায় না কিছু, গন্ডা দশেক মন্ডা ছাড়া। সন্ধ্যা হলে লাগায় তেরে দিস্তা দিস্তা লুচির তারা। রাত্রে সে তার হাত পা টেপায় দশটি চেলা মজুদ থাকে। দুম দুমা দুম সবাই মিলে মুগুর দিয়ে পেটায় তাকে। বললে বেশি ভাববে শেষে এসব কথা ফেনিয়ে বলা। দেখবে যদি আপন চোখে যাও না কেন বেনিয়াটোলা।